জন্মসূত্রে ছিলেন সুমন দাস, কিন্তু মনে প্রাণে ছিলেন সুমনা। ছোটবেলা থেকে নিজের ভেতরে মেয়েলি ভাব অনুভব করতেন তিনি। সমাজের চোখে আলাদা হয়ে উঠতে শুরু করেন ছোট বয়স থেকেই। কিন্তু এই আলাদা হওয়াটাই যেন সমাজের চোখে বড় অপরাধ। রাস্তায় বেরোলেই কটু কথা, ব্যঙ্গ, বিদ্রুপ, এমনকি অপমানজনক ছবিও তোলা হতো তার। আজও বদলায়নি চিত্রটা। আর সেসব শুধু বাইরের সমাজেই নয়, নিজের পরিবারেও ছিল মতের অমিল। চার বছর, হ্যাঁ, পুরো চার বছর বাড়ি ছাড়া ছিলেন সুমনা। কিন্তু নিজের স্বপ্নকে, নিজের অস্তিত্বকে এক মুহূর্তের জন্য ভুলে যাননি। নিজের সত্তাকে খুঁজে পেতে নিয়েছিলেন এক বড় সিদ্ধান্ত, জেন্ডার পরিবর্তন। সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে পরিবারও মেনে নেয় তার পরিচয়কে। ফিরে আসেন নিজের আপনজনদের কাছে, ফিরে আসেন নিজেকে নতুনভাবে গড়ে তোলার স্বপ্ন নিয়ে। একসময় ভালোবাসতেন নাচ, আর এখন এখন তিনি একজন সফল মেকআপ আর্টিস্ট। নিজেকে নতুনভাবে গড়ে তুলেছেন, নতুন স্বপ্ন দেখেছেন, নতুন পথ তৈরি করেছেন। কিন্তু সমাজের কটু কথা আজও বন্ধ হয়নি। আজও তাকে হেনস্থার শিকার হতে হয়, কখনো কখনো হতে হয় আক্রমণের লক্ষ্য। এমনকি থানায় অভিযোগও জানাতে হয়েছে তাকে। কিন্তু সুমনা দমে যাননি। তিনি চান নিজের পরিচয়ে বাঁচতে, নিজের জায়গা তৈরি করতে, সমাজে সুস্থভাবে বাঁচার অধিকার পেতে।
সুমনা আমার এখন মেয়ে, বর্তমানে মেয়ে, ঠিক আছে? ও জীবনে ছোট থেকে ও ও কিন্তু অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে ছেলে আমি জন্ম দিয়েছি, কিন্তু ও যখন আস্তে আস্তে বড় হয়েছে তখন ওর মেয়েদের মতনই ওর সব ভাব। এই নিয়ে আমরা অনেকবার ওকে বলেছি, তুই দেখ এরম করবি না, কিন্তু তাদের যার মনের ভিতরে মেয়ে মেয়ে ভাব থাকে তাকে আমি কী করে পাহারা দেবো বলো? এই নিয়ে ওকে বলেছি, ও এমনকি বাড়িতে চলেও গেছে। গিয়ে ও যখন তিন চার বছর পর এলো, তখন ও একেবারে পুরো মেয়ের মতন হয়ে গেছে। তা কী করবো, বাধ্য হয়ে মেনে নিলাম, মেনে নিলাম।
আমাকে সমস্যার মধ্যে তো রাস্তাঘাটে তো বেরোলে সমস্যার মধ্যে প্রতিনিয়তই পড়তে হয়। লোকের বাঁকা চোখে তাকানো, লোকের টোন টিটকারি করা, এগুলোর মুখে তো সবসময়তেই পড়তে হয়। তুই এখন কীরকম, তোর এখন কী কী হয়েছে, এই ধরনেরও আমাকে খুব মানে কথা শুনতে হয় লোকের। এবং তারপরেও হাসাহাসি, আমাকে দেখে, ইনফ্যাক্ট আমাকে দেখে ক্যামেরাও, মানে ফোনের ক্যামেরাও এরকমভাবে অন করে তারা ভিডিও করে আমার নানান রকম। তো এই ধরনের কেসগুলো, এই ধরনের সিচুয়েশনগুলো আমাকে ফেস করতে হয়। যদিও ছোটো থেকেই ফেস করতে হয় আমাদেরকে অনেক রকম, স্কুল থেকে, কোচিং থেকে শুরু করে সব জায়গাতেই। সমাজের কাছে সমাজই আমাদেরকে বুঝিয়ে দেয় আমরা সমাজ থেকে ভিন্ন। তো আমার প্রশাসনের কাছে তো এই কি বলবো।
আমি কি থানায় অফিসে?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ জানিয়েছি। থানাতে অভিযোগ করাও হয়েছে, কিন্তু তাতেও কোনো লাভ খুব একটা হয়নি। কারণ তারপরেও তারা এরকম ফোন নিয়ে আমার ক্যামেরা করা, আমাকে টোন মারা, আমাকে রাস্তায় বেরোলে পাশ দিয়ে গাড়ি নিয়ে যেতে গেলে আমাকে ধাক্কা মারার মতন একটা সিচুয়েশন ক্রিয়েট করা, এবং আমাকে পাশ দিয়ে আমি যদি যাই তখন আমাকে আটকে করে তারা আমাকে টোন মারে যে দেখে নেবো, মেরে ফেলে দেবো, ইনফ্যাক্ট মারারও হুমকি দেওয়া হয় আমাকে। আতঙ্কের মধ্যে তো সবসময়তেই রয়েছি এখনো, আর আমার পরিবারও আতঙ্কের মধ্যে রয়েছে সবাইকে। আমার নাম এখন বর্তমানে সুমনা মজুমদার, বাট আমি আগে সুমন মজুমদার ছিলাম।
হ্যাঁ, কি বলতে চাও বলো।
তো এই আমাদের বাড়ির উঠোন, এটা মন্দির, আমি এই মন্দিরেই নিত্য পূজা করি। আর এখানেই মেনলি আমার সাথে এত বড় একটা ঘটনা ঘটে যায়। তো এই সেই ডিস্টেন্স তাদের বাড়ির সাথে আমাদের, এখানেই ঘটনাটা হয়, এখান থেকে বোমাবাজি করা হয়। তো এটাই বলার, এরকম যেন কারোর সাথে কখনো না হয়। আমাদের মতন বহু মানুষ আছে এই পুরো পৃথিবীতে, হয়তো বহু গ্রামে এরকম মানুষদের সাথে এরকমই হয়, যেটা আমার সাথেও ঘটেছে আজকে। তো এরকমটা করা উচিত না আমার জনসাধারণের কাছে।
সুমনার এই লড়াইয়ে তার পাশে আছি আমরাও। Bureau report, Sonarpur update.